যেই টাকা বের করছি ও বলে আমি শুধু জোরে জোরে বলবো। এখানে রাখলাম, এই এবারে দেখি কে জোরে জোরে বলে, দেখি। I love you Madina.
ভালোবাসায় বলে না, টাকার আশায় বলছে।
মানে ভালোবাসাই না, এই 10 টাকার জন্য বলছো?
হ্যাঁ।
কে বলছে হ্যাঁ? তুই 10 টাকার আশায় বলছিস? তুই তোকে বলতে হবে না, তুই এমনি নিয়ে যা, আর তোকে বলতে হবে না।
আল্লাহু আকবার।
ভালোবাসায় যারা যারা বলবে জোরে জোরে বলে, আর তুমি 10 টাকা নিয়ে যাও আমার কাছে, ঠিক আছে? চলো চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
উত্তর কাজদা
হতে যাব ছুটে, উত্তর কাজদা হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
উত্তর কাজদা
হতে যাব ছুটে, উত্তর কাজদা হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, you Madina, I love you Madina.
I love তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নুরি আলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
Very very
beautiful, very very beautiful, তোমারি নুরি শাম্মা। ভেরি ভেরি বিউটিফুল, তোমারি নুরি শাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
উত্তর কাজদা
হতে যাব ছুটে, উত্তর কাজদা হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
ভালোবাসা দুরকম হয়, একটা সাদা একটা কালো। প্রত্যেক জিনিসের রীত বিপরীত আছে না?
ভালোবাসা দুরকম, যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে আর যারা দুনিয়ায় ভালোবাসার মধ্যে লিপ্ত থাকে, তাদের মধ্যে দুটো তফাৎ কি? দেখবেন ভোরের বেলায় ইমাম সাহেব আর মুয়াজ্জিনের পিছনে দুটো তিনটে বুড়ো ঠক ঠক করে কাঁপতে কাঁপতে গিয়েলেও হলেও ওই ভোরের বেলায় ঠিক হাজিরি দেয়, কাঁপছে বুড়ো বাবা গো মা গো করেও, তবু ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে আছে এরকম কাঁপতে কাঁপতে। এটা হলো মহব্বত, ভালোবাসা এর প্রকাশ পায় সেইখানে। আর এই ভালোবাসা, এই মহব্বত ওই বুড়োকে বলো না তুমি কোথায় যাবে বাবাজি, তোমার যদি কোনো অফার দেওয়া হয় তুমি কোন জায়গায় যাবে? ও বলবে আমি সোনার মদিনা দেখবো, কাবা শরীফ দেখবো, একবার নিজের চোখে দেখবো, মনটা ভরে যাবে, চোখ থেকে পানি চলে আসবে। কিন্তু এই ভালোবাসা যদি তুমি এই ইয়ং আমার ভাইরা যারা দুনিয়ার ভালোবাসাতে ব্যস্ত থাকে, এদের যদি বলো বাপ তোদের একটা অফার দেওয়া হবে কোথায় যাবি, এরা বলবে প্রথমে একদম, এরা প্রথমে একদম ফার্স্ট চিন্তা ভাবনা করবে ঈদের সময় যদি ছুটি হয় দীঘায় যাব, গোয়ায় যাব, ভিক্টোরিয়া যাব, science city, Nicco Park, Eco Park, science city, Nicco Park, Eco Park, cinema hall, আবার শপিং মল, আবার 25শে ডিসেম্বর আর 31শে জানুয়ারি শুধু ডিগ ডিগ করে মাটি কাঁপাবো, এরম মাটি কাঁপাবো, মাটি শুধু বলবে হ্যাঁ কে এসছে ওইখান থেকে। এই যে এই পিছনে যে মানে 25টা 30টা বক্স লাগিয়ে, আপনাদের দিকে হয় কি জানি না, আমাদের ওইদিকে হয়, পিকনিক করতে যায়, আর পেছনে যে বক্স এমন লাগায়, এর গাড়ির পেছনে যদি কেউ চলে যায় ভিতরে সব কাঁপে। একটা বুড়োকে যদি দুটো হাত ধরে টেনে 2 মিনিট দাঁড় করিয়ে রাখা হয়, ওই বেস এমন পড়ে ডিগ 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 করে, ও বুড়ো 2 মিনিট লাস্টিং করবে না, ছটপট করে মরে যাবে, ছটপট করে মরে যাবে। কেন? হার্টের তো মানে যাদের কমজোর থাকে, আর এইরকম বিট পড়বে একটা মানুষকে যদি 2 মিনিটের সামনে ভালো করে জোর করে দাঁড় করিয়ে রাখা যায়, ও বেশি দিন লাস্টিং করবে না, টেকসই করবে না, চলে যাবে। এই দুনিয়ায় দুনিয়ার ভালোবাসা এদের চিন্তা ভাবনা ওই Digha, Goa, Victoria, science city, Eco Park, Nicco Park, আবার চিন্তা করে cinema hall, shopping mall. Cinema হলে গিয়ে টিকিট কেটে বলে দাদা 50 টাকা বেশি দেবো, কিন্তু আমার সিটটা একটু কোণের দিকে করে দাও। মানে বুঝে না, অন্য ব্যাপার আছে, বলা যাবে না, বললে অসুবিধা আছে। তা এই দুনিয়ার ভালোবাসার ওই যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে তাদের মধ্যে তফাৎ কি? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
উত্তর কাজদা হতে যাব ছুটে, উত্তর কাজদা হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না। ওই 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 সোয়েটার পরে আছে পিকে নাম, তোর নাম কি? ও ওটা অন্য নাম তাই তো, ওরা যেটা বাদ দাও। ওসমান, না না ওইসব মানুষ খারাপ নাম বলতে নেই। খারাপ নাম বললে কত সুন্দর নাম ওসমান, তাই তো? এখন ব্যাপার হলো তুমি যে আওয়াজটা দিলে জোরে দিলে না আস্তে দিলে? জোরে দিয়েছো? একবার জোরে দেখি আল্লাহু আকবার বলো দেখি তুমি কিরকম। তকবীরটা দিতে না আগে বলো আল্লাহ, আমি তকবীর দেবো না, তার আগে আল্লাহু আকবার বলবো না, বলো দেখি নারী তাকবীর। ঠিক আছে, আকবার লাও 10 টাকা পাবি, চিন্তা করছিস কেন? তোর 10 টাকা দেনা পাওনা রইলো। হ্যাঁ হ্যাঁ বাবা দেখছে কড়কড়ে নোট বাবা। এখন ব্যাপার হলো আমার মা বোনেরা অনেক আচ্ছা যারা দাঁড়িয়ে আছে ওই সেই পিছন দিকে খালি আছে, ভাবছে পিছন দিকে দেখা যাবে না, স্ক্রিনে স্ক্রিন তো দেখাচ্ছে তো, ওই তো। বাহ ভালো স্ক্রিন ব্যবস্থা, পর্দার ব্যবস্থা করেছে, সুন্দর দেখাচ্ছে, ওইখানে বসে বসে দেখুন আপনারা। এখন ব্যাপার হলো এই আমাদের ইমরানের কটা গজল ফরমাইশ আছে, আমি যদি একা গাই ভাববে যে হুজাইফা শুধু মাইক ছাড়ে না, ধরে মাইক খাবে বলে ঘুরছে। কেন একটা অনুষ্ঠানে যদি 100টা লোক দর্শক থাকে, কেউ কেউ মানুষ ইমরানকে পছন্দ করে, কেউ আজারউদ্দিনকে পছন্দ করে, কেউ হুজাইফাকে পছন্দ করে। এবার যারা হুজাইফাকে পছন্দ করে আমি যতক্ষণ গজল বলবো মনে করো কি সুন্দর গাচ্ছে, গা গা গা। আর যারা আমাকে পছন্দ করে না তারা শুধু বলবে শুধু সেই থেকে মাইক ধরবে, তুমি মাইক ছাড়ো, এরা মনে হয়। তো আমি অনেকক্ষণ যারা পছন্দ করে না তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিই, একটু বেশি করে গাই। এখন আমাদের পরবর্তী আমাদের ইমরান একটা গজল বলুক, ফরমাইশ আছে, কেবলা কি হজের কাফেলা, ওইটা গাও, হজের কাফেলা যেন যেগুলো লিখে দিয়েছে তোমাকে মানে তার ভালো লাগে, পছন্দ করে। এবং আমাদের আজারউদ্দিন আছে, এমডি আজারউদ্দিন, একবার করে কেটে যাচ্ছে তো। Hello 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 শিখ শিখ।
হ্যালো হ্যালো হ্যালো, এই তো আমি অতক্ষণ সেই উলু বনে মুক্ত চড়াচ্ছিলাম ওই আসতেটাই। এই কি জোরে আওয়াজ হচ্ছে, আমি ভাবছি আমার গলা খারাপ হয়ে গেল নাকি, একটু গাইতে পারি। এখনো ঠিক আছে তো, 2-3 বছর চলবে আর মোটামুটি। হ্যাঁ ঠিক আছে। এখন পরবর্তী শিল্পী আমাদের ইমরান ফারহাদের কণ্ঠ থেকে শুনতে থাকুন। এরপরে একটা গজল বলবো আমি, মা ফাতেমার ঘটনা ইনশাল্লাহ। এবং আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে, যেমন বললেন, আপনাদের সম্মুখে আমরা পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। শুনতে থাকুন ইমরান ফারহাদের কণ্ঠ থেকে।
হ্যালো ঠিক হ্যালো। যাই হোক, শুনলেন এতক্ষণ ওস্তাদ কোরআন থেকে সুন্দর কিছু কালাম। এখন তো সম্মুখে ফার্মেসিমূলক কালাম হজের কাফেলা। সেই হজ সম্পর্কে যখন হাজী সাহেবরা হজে যায়, যাদের টাকা পয়সা নেই, হজে যাওয়ার মতো মানে এ নেই, তাদের কি কষ্ট কবি ছন্দের মাধ্যমে সে তখন
মদিনা মদিনা।
এক নম্বরটা বাড়ি দাও, এক নম্বরটা ধীরে ধীরে।
মদিনা মদিনা কোথা সে মদিনা, মদিনা মদিনা কোথা সে মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, মদিনা মদিনা কোথা সে মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা, শুধু মন যেতে চায় সোনার মদিনা।
অত সুন্দর কথায় কবি লিখছে তখন,
হাজিরা হজে যায় আমি থাকি চেয়ে, ডাকিতে পারি না এমন কে বোঝায়, চোখের পানিতে ভিজে যায় সিনা, চোখের পানিতে ভিজে যায় সিনা, এ মন নবী।